kashmir নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব দীর্ঘদিনের। সম্প্রতি ঘটে যাওয়া pahalgam এর সন্ত্রাসী হামলার ঘটনা সেই দ্বন্দ্ব নতুন করে উস্কে দিয়েছে। এবার kashmir নিয়ে মোদির ষড়যন্ত্র উঠে এসেছে সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে।
বাইশ এপ্রিল কাশ্মীরের pahalgam ঘুরতে গিয়ে জিপলাইনে চড়েছিলেন পর্যটক ঋষি ভাট। সেই অবস্থায় নিজের রোমাঞ্চকর অভিজ্ঞতা ক্যামেরাবন্দি করছিলেন তিনি। সে সময় নিচে চলছে গোলাগুলি। নিজের অজান্তেই তার ক্যামেরায় ধরা পড়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ভয়ঙ্কর দৃশ্য। দেখা যায় কিভাবে নির্বিচারে পর্যটকদের উপর গুলি চালাচ্ছে জঙ্গিরা।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরাইল। মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া আগুন পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। জারি করা হয়েছে জরুরি অবস্থা।
পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, আর ইসরায়েলের এখনকার অবস্থা যেন তারই জ্বলন্ত উদাহরণ। যারা এতদিন অন্যের ভিটে মাটি, জীবন আর আশ্রয় জ্বালিয়ে করেছে ছারখার, আজ তারাই জ্বলছে দাবানলের ভেতর। আগুন যেন শুধু গাছপালাই নয়, স্পর্শ করেছে ইতিহাসের পাতায় লেখা অজস্র কষ্টের প্রতিধ্বনি। তাই তো বলা হয়, সৃষ্টিকর্তা ছাড় দেন, তবে ছেড়ে দেন না। সৃষ্টিকর্তা অনেক কিছু সহ্য করেন, কিন্তু অবিচারের শেষটা তিনি নিজেই লেখেন। তাই তো আজ জেরুজালেমের আকাশে ধোঁয়ার কুণ্ডলী, চারপাশে আতঙ্ক আর পেছনে ফেলে পালিয়ে বেড়াচ্ছে হাজারো মানুষ।
দর্শক, নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচণ্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে। জাতিসংঘের তত্ত্বাবধানে এরই মধ্যে এরই মধ্যে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর দেওয়ার কোনো বিশেষ চুক্তি হয়ে গেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকট আরো বেশি করে হচ্ছে এই কারণে এমন গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকারের দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে যে পরস্পর বিরোধী বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, তাতে আমরা গোলকধাঁধার মধ্যে পড়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে kashmir নিয়ে মোদির ষড়যন্ত্র ফাঁস। মোদির ধুতি খুলে নিল al জাজিরা, ফাঁস হয়ে গেল মোদির মুখোশ, ক্যামেরায় ধরা পড়ল মোদির কুকর্মের ভিডিও। এদিকে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরাইল। যারা এতদিন অন্যের ভিটে মাটি, জীবন আর আশ্রয় জ্বালিয়ে করেছে ছারখার, আজ তারাই জ্বলছে দাবানলের ভেতর। দিশেহারা হয়ে আন্তর্জাতিক সহায়তা চাইলেন নেতানিয়াহু। অপরদিকে দেশের ভিতর কিছু একটা ঘটছে। সেনাপ্রধান কেন মুখ খুলছেন না? রাজনৈতিক দলগুলোতে কেন রহস্যময় নীরবতা? কি ঘটছে পর্দার অন্তরালে? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
kashmir নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব দীর্ঘদিনের। সম্প্রতি ঘটে যাওয়া pahalgam এর সন্ত্রাসী হামলার ঘটনা সেই দ্বন্দ্ব নতুন করে উস্কে দিয়েছে। এবার kashmir নিয়ে মোদির ষড়যন্ত্র উঠে এসেছে সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
কাশ্মীরকে স্বর্গরাজ্যে রূপান্তরের স্বপ্ন দেখিয়ে বিশ্ববাসীর সামনে যে চিত্র তুলে ধরেছিলেন নরেন্দ্র মোদী, বিপরীতে তার অন্তরালে রয়েছে নির্মম বাস্তবতা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। উন্মোচন হয়েছে মোদীর বিজেপির আসল রূপ। আল জাজিরার প্রতিবেদনে উঠে আসে, মোদী সরকারের তথাকথিত নয়া কাশ্মীর নীতির আসল রূপ এখন পরিষ্কার। এই নীতি এখন শুধু দমনপীড়ন, রাজনৈতিক স্বেচ্ছাচার এবং উগ্র জাতীয়তাবাদী মনোভাবেরই প্রতিফলন। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে মোদী ঘোষণা দিয়েছিলেন জম্মু কাশ্মীর হয়ে উঠবে সন্ত্রাসমুক্ত পর্যটন স্বর্গ। অথচ মাত্র সাত মাস পরেই জম্মু কাশ্মীরে পর্যটক প্রবেশ বন্ধ করতে হয়েছে ভয়াবহ সন্ত্রাসী হামলার কারণে। গত বাইশে এপ্রিল পেহেলগামে ছাব্বিশ জনকে হত্যার ঘটনা দেশজুড়ে আতঙ্ক ছড়ায় আর সীমান্তে উত্তেজনা চরমে ওঠে। মোদীর প্রতিশ্রুতি একে একে ভেঙে পড়তে থাকে বাস্তবতার কাছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ভারতের শাসক দল বিজেপি কাশ্মীর স্বাভাবিক হয়েছে বলে প্রচারণা চালালেও বাস্তবে কাশ্মীর হয়ে উঠেছে নজিরবিহীন নজরদারি ও দমনপীড়নের কেন্দ্র। হাজার হাজার কাশ্মীরিকে গ্রেপ্তার করা হয়েছে। ইন্টারনেট বন্ধ ছিল মাসের পর মাস। নির্বাচনী সীমারেখা পুনর্নির্ধারণ করে হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলকে রাজনৈতিক সুবিধা দেওয়া হয়েছে। এসবই ছিল একটি সুপরিকল্পিত জনমিতিক রূপান্তরের অংশ। নিরাপত্তা বিশ্লেষক প্রবীণ দন্থির মতে, মোদী সরকার ভুলভাবে ধরে নিয়েছিল যে সন্ত্রাসীরা কখনো পর্যটকদের টার্গেট করবে না। পেহেলগামের হামলা সেই ভুলের পরিণতি। তিনি বলেন, কাশ্মীরের বাস্তবতা থেকে নয়াদিল্লি বিচ্ছিন্ন হয়ে গেছে। কাশ্মীরিদের সঙ্গে আলোচনা ছাড়া কোনো স্থায়ী সমাধান সম্ভব নয়। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে পানি নিয়ে পুরনো সিন্ধু চুক্তি স্থগিত করেছে ভারত। বিশ্লেষকদের মতে, এটি শুধুই রাজনৈতিক প্রতিশোধ, যা দুই দেশের লাখো মানুষকে বিপদে ফেলতে পারে। আল জাজিরা বলছে, মোদী প্রশাসন কাশ্মীর সংকটকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে দেশের অভ্যন্তরে উগ্র জাতীয়তাবাদকে উস্কে দিতে। শুধু তাই নয়, হামলার পর দেশ জুড়ে কাশ্মীরি এবং মুসলমানদের বিরুদ্ধে উগ্র মনোভাব প্রকাশ পেয়েছে। কাশ্মীরি ভাড়াটিয়াদের উচ্ছেদ, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা, এমনকি সামাজিক মাধ্যমে ঘৃণার বিস্তার এসবেরই প্রমাণ। রাষ্ট্রবিজ্ঞানী সুমন্ত্র বোস আল জাজিরাকে বলেন, বিজেপি সরকার কাশ্মীরকে আদর্শিক যুদ্ধক্ষেত্র মনে করে, পরিবর্তনের কোনো ইচ্ছে নেই তাদের। আল জাজিরার বিশ্লেষণে উঠে আসে, কাশ্মীরের সংকট আর সন্ত্রাসবাদ নয়, বরং বিজেপির নয়া ভারত নির্মাণের প্রকল্পেরই একটা উপাদান। তাই প্রশ্ন ওঠে, মোদীর কাশ্মীর নীতি কি আসলেই কাশ্মীরিদের জন্য, নাকি উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করে ক্ষমতা নিজের করে নেওয়ার ষড়যন্ত্র?
বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগাম ঘুরতে গিয়ে জিপলাইনে চড়েছিলেন পর্যটক ঋষি ভাট। সেই অবস্থায় নিজের রোমাঞ্চকর অভিজ্ঞতা ক্যামেরাবন্দি করছিলেন তিনি। সে সময় নিচে চলছে গোলাগুলি। নিজের অজান্তেই তার ক্যামেরায় ধরা পড়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ভয়ঙ্কর দৃশ্য। দেখা যায় কিভাবে নির্বিচারে পর্যটকদের উপর গুলি চালাচ্ছে জঙ্গিরা। তার ক্যামেরায় ধারণকৃত ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল সেই ভিডিওতে দেখা গিয়েছে পেহেলগাম ঘুরতে গিয়ে জিপলাইনে চড়ছেন ঋষি। তার মুখে হাসি, হাতে থাকা সেলফি স্টিকে অভিজ্ঞতা ক্যামেরাবন্দি করছেন। কিন্তু তিনি জিপলাইনে ভ্রমণ শুরু করার কয়েক সেকেন্ডের মধ্যেই পাহাড়ি উপত্যকায় শুরু হয় মুহুর্মুহু গুলির আওয়াজ। প্রাণ বাঁচানোর জন্য পর্যটকদের দৌড়াতে দেখা যায়।
কেউ কেউ পালানোর সময় জঙ্গিদের গুলি খেয়ে মাটিতে পড়ছে। তবে পুরো বিষয়টি অজান্তেই ক্যামেরাবন্দি করেন পর্যটক ঋষি ভাট। ভ্রমণ শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি নারকীয় হত্যাকাণ্ড চলার বিষয়টি উপলব্ধিও করতে পারেননি। ভাইরাল হওয়ার পর ভারতীয় গণমাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে সেদিনের ভয়াবহতা তুলে ধরেন গুজরাটের আহমেদাবাদের এই বাসিন্দা।
मैं जब जिप लाइन कर रहा था तब फायरिंग स्टार्ट हुई। अराउंड चार से पांच बार गोलियां चल गई, तब बीस सेकंड तक तो मुझे मालूम नहीं था, मैं मेरी मस्ती में जिप लाइन के अंदर था।
বাইশ এপ্রিল হামলার ঘটনাটি যখন ঘটে তখন পরিবার নিয়ে পেহেলগামে গিয়েছিলেন ঋষি ভাট। পাঁচ ছয় জনকে গুলি করতে দেখেছেন তিনি। ঘটনার ভয়াবহতা বুঝতে পেরে ঋষি ল্যান্ডিংয়ের সময় দ্রুত বেল্ট খুলে নেমে পড়েন এবং স্ত্রী ও ছেলেকে নিয়ে দৌড়াতে শুরু করেন। তিনি আরও বলেন, একটা গর্তের মতো জায়গায় তারা লুকিয়ে থাকে যেন হামলাকারীরা তাদের খুঁজে না পায়।
मेरी वाइफ और लड़का नीचे चिल्ला रहे थे। मैं थोड़ा नज़दीक पहुंचा, मैं बेल्ट खोल के कूद गया। कूद के मेरी वाइफ और मेरे लड़की को लेके वहां से तुरंत भागने लगा। फिर वहां देखा हमने एक स्पॉट पे लोग छुप रहे हैं और वहां पे खड्डे जैसा है, जल्दी दिखते नहीं है, तो वहां पे दो तीन लोग ऑलरेडी छुपे हुए थे, तो हम भी वहां जाके छुप गए।
পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, আর ইসরায়েলের এখনকার অবস্থা যেন তারই জ্বলন্ত উদাহরণ। যারা এতদিন অন্যের ভিটে মাটি, জীবন আর আশ্রয় জ্বালিয়ে করেছে ছারখার, আজ তারাই জ্বলছে দাবানলের ভেতর। আগুন যেন শুধু গাছপালাই নয়, স্পর্শ করেছে ইতিহাসের পাতায় লেখা অজস্র কষ্টের প্রতিধ্বনি। তাই তো বলা হয়, সৃষ্টিকর্তা ছাড় দেন, তবে ছেড়ে দেন না। সৃষ্টিকর্তা অনেক কিছু সহ্য করেন, কিন্তু অবিচারের শেষটা তিনি নিজেই লেখেন। তাই তো আজ জেরুজালেমের আকাশে ধোঁয়ার কুণ্ডলী, চারপাশে আতঙ্ক আর পেছনে ফেলে পালিয়ে বেড়াচ্ছে হাজারো মানুষ। ইসরায়েলের ইতিহাসে এটি হতে পারে সবচেয়ে বড় দাবানল। আগুনের লেলিহান শিখা এগিয়ে আসছে শহরের দিকে, যেখানে বাস করে হাজার হাজার মানুষ। জেরুজালেম ফায়ার ও রেস্কিউ বিভাগের প্রধান শমুলেক ফ্রিডম্যান জানিয়েছেন, তারা এমন ভয়াবহ আগুন এর আগে কখনোই দেখেননি। কিভাবে শুরু হয়েছে তা এখনো পরিষ্কার নয়। আগুন কিছু সময়ের জন্য থমকে গিয়েছিল ঠিকই, কিন্তু হাওয়া ঘুরে গেছে, আগুন জ্বলে উঠছে আবার দাউ দাউ করে। এই বিপদের মুখে জাতীয় ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ সরাসরি সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও পুলিশ মিলে আগুন ছড়ানো ঠেকাতে রাত দিন কাজ করছে। পুরো জেরুজালেমের এলাত নামের একটি এলাকায় বসবাসকারীদের সরিয়ে নেওয়া হয়েছে। ধোঁয়ার কারণে অসুস্থ হয়ে অন্তত বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে ছিলেন দুজন নারী। তাদের নেওয়া হয়েছে কপলান ও শামির আশরাফ হারফে হাসপাতালগুলোতে বলে জানিয়েছে জরুরি চিকিৎসা সেবা সংস্থা মাগেন ডেভিড আদম। তবে এত কিছু করেও দাবানল যেন কিছুতেই থামছে না। আকাশ জুড়ে ওড়ানো হচ্ছে ফায়ার ফাইটিং বিমান ও হেলিকপ্টার। তারা জল ও দাহন প্রতিরোধক ছিটিয়ে চলেছে একের পর এক জ্বলন্ত এলাকায়। রাস্তায় জ্যাম, কারণ একদিকে মানুষ শহর ছাড়ছে, অন্যদিকে ছুটে আসছে জরুরি বাহিনীর গাড়ি। এই ভয়াবহ বিপদের মুখে ইসরায়েল সহায়তার জন্য হাত বাড়িয়েছে প্রতিবেশী কয়েকটি দেশের দিকে, যেমন গ্রিস, সাইপ্রাস, ইতালি ও ক্রোয়েশিয়া। তাদের কাছে চাওয়া হয়েছে আন্তর্জাতিক সাহায্য, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দ্রুত।
জেরুজালেমে এখন শুধু আগুনের উত্তাপ নয়, যেন পড়ে যাচ্ছে অহংকার, প্রতিশোধ আর মানব সৃষ্ট কষ্টের ইতিহাস। প্রকৃতি যেন আজ বলছে, কেউ ছাড় পায় না।
দর্শক, নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে। জাতিসংঘের তত্ত্বাবধানে এরই মধ্যে এরই মধ্যে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে করিডোর দেওয়ার কোনো বিশেষ চুক্তি হয়ে গেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকট আরো বেশি করে হচ্ছে এই কারণে এমন গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকারের দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে যে পরস্পর বিরোধী বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, তাতে আমরা গোলকধাঁধার মধ্যে পড়েছি এবং সন্দেহগুলো প্রকট হচ্ছে। সর্বশেষ গত উনত্রিশে এপ্রিল সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক high representative doctor Khalilur Rahman France ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থাকে বলেছেন, আমরা বিষয়টি নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে যুক্ত রয়েছি, তবে মানবিক সহায়তা রুটের বিষয়টি এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, যা নিয়ে নানা পক্ষের মধ্যে ঐকমত্য হওয়া প্রয়োজন। এই যে ঐকমত্য হওয়া প্রয়োজন, এগুলো শুধুই কথার কথা, অনেকের মনে হচ্ছে সেটি। যেহেতু তিনি বলছেন আলোচনার মধ্যে রয়েছে, অর্থাৎ আলোচনা চলছে, অথচ এর আগে বার্তা সংস্থা ইউএনবি কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বললেন যে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। কোনটাকে আমরা ঠিক বলে ধরে নেব? এবং তারও আগে তিন দিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন কি, আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে নীতিগতভাবে আমরা এতে সম্মত করিডোর দেওয়ার বিষয়ে, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ। এখন মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, কিন্তু সেই মানবিক করিডোরের আড়ালে কি হতে যাচ্ছে সেই প্রশ্ন সবার মনে। তিনি বলেছেন যে আমাদের কিছু শর্ত রয়েছে, সেই শর্ত নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে শর্তগুলো আসলে কি, শর্তগুলো যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। এটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা, তার বক্তব্য পরবর্তীতে ডিনাই করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। পরবর্তীতে আবার গত একদিন আগে যিনি মোস্ট রেলিভেন্ট পার্সন অন্তত এই ইস্যুতে এই মুহূর্তে ফর্মালি ডক্টর খলিলুর রহমান বার্তা সংস্থা এএফপি কে বললেন যে আলোচনা চলছে। এই যে সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তির মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য, এর থেকে এতটুকু অনেকেই অনুমান করছেন, প্রশ্ন তুলছেন, তাহলে কি সরকার দেশের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করেই দিয়ে দিল বিশেষ কোনো স্বার্থে? এই প্রশ্নগুলো পুরনো, এর আগে আমি নিজেই আপনাদের সামনে এই প্রশ্নগুলো উত্থাপন করেছি। এখন যারা আন্তর্জাতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশ্লেষক তারা কি বলছেন, এই ধরনের একটি মানবিক করিডোর যদি দিতে হয় তাহলে কতগুলো পক্ষের মধ্যে ঐকমত্য জরুরি? এক হচ্ছে মিয়ানমারের যে করিডোর দেওয়া হবে রাখাইনের উদ্দেশ্যে, সেই দেশের সরকার। দ্বিতীয়ত, যেই দেশ করিডোর দিচ্ছে বাংলাদেশ। তৃতীয়ত জাতিসংঘ। চতুর্থত, যেহেতু সেখানে সংঘর্ষরত অবস্থা, যুদ্ধরত অবস্থা রয়েছে মিয়ানমার, এবং এবং যেখান থেকে করিডোরটা দেওয়া হবে রাখাইন উদ্দেশ্যে, সেই রাখাইন বা আরাকান রাজ্য যারা দখল করে বসে আছে, আরাকান আর্মি, তাদের সম্মতি প্রয়োজন। তাহলে এই চার পক্ষের মধ্যে যদি একটি পক্ষ ভিন্ন মত পোষণ করে, তাহলে আন্তর্জাতিক যে নিয়ম বা বিধি অনুসারে এটি কোনো পক্ষে কোনো মতেই এই করিডোর দেওয়া যায় না। এদিকে আরাকান আর্মির সঙ্গে যে বাংলাদেশ যোগাযোগ রাখছে, সেক্ষেত্রে এরই মধ্যে বিভিন্ন কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে, মিয়ানমারের সামরিক জান্তা সরকার তারা বাংলাদেশের কাছে তাদের কূটনৈতিক পত্রের মাধ্যমে আপত্তি জানিয়েছে, যেহেতু তারা আরাকান আর্মিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে অভিহিত করে, এবং সেই জায়গা থেকে তারা বলছে যে এই ধরনের কোনো গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখা বাংলাদেশের জন্য একেবারেই সমীচীন নয়। জাতিসংঘ বলছে আবার যে করিডোর সিদ্ধান্তের জন্য অবশ্যই মিয়ানমার সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে। এদিকে জাতিসংঘ যুক্তরাষ্ট্র হয়ে চাপ বাংলাদেশের উপর চাপ দিচ্ছে। তাহলে বিষয়টি কি দাঁড়াচ্ছে? তার মানে কি আমরা ধরে নেবো জাতিসংঘ আসলে খুব নিরপেক্ষ ভূমিকা পালন করছে, দেব মানে দেবতার আসনে তারা রয়েছে? নিশ্চয়ই না। প্রশ্ন হচ্ছে যে জাতিসংঘ সেই মানে মিয়ানমারের সরকারের কথা এখানে তুলে ধরছে যে সেই দেশের সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে, কিন্তু সরকার আসলে কোনটি? মিয়ানমারের সামরিক সরকারকে যুক্তরাষ্ট্র তো স্বীকৃতি দেয় না, এবং যুক্তরাষ্ট্র সবসময় যোগাযোগ রেখে আসছে অং সান সুচির যে দল, সেই দল সহ আরো যারা বিদ্রোহী দল রয়েছে তাদের সমন্বয় যে জাতীয় ঐক্য সরকার, সেই সরকারকেই তারা মনে করে মিয়ানমারের সরকার। এখন জাতিসংঘ কোন ভাষায় কথা বলছে আমরা জানি না। এবং সবচেয়ে গুরুতর প্রশ্ন এর মধ্যে আরেকটি যেটি দাঁড়িয়েছে যে এরই মধ্যে নাকি সেনাবাহিনীর তিনটি ডিভিশন এই প্রক্রিয়ার সঙ্গে কাজ করছে, সেখানে করিডোরের জন্য একটা প্যাসেজ তৈরি করা, বা সেখানে আবার শোনা যাচ্ছে বিজিবির কোন এক কর্মকর্তাকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এরকম অনেক কথা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। সেনাবাহিনী কেন এটি পরিষ্কার করছে না যে তারা আসলে কোন অবস্থায় রয়েছে? কেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুলছেন না? যদি ভালো হয়ে থাকে এটি দেশের জন্য তিনি মুখ খুলুক। আমি এই জন্য তার বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে নিতে চাই যে এখনো পর্যন্ত বাংলাদেশের এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপরে, যে তারা কোনোভাবেই দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে না। যদি তারা কোনোভাবে যুক্ত হয়ে থাকে, মানুষ অনেক কষ্ট হলেও ধরে নেওয়ার চেষ্টা করবে না, না এটি নিশ্চয়ই দেশের স্বার্থে। আর দেশের স্বার্থে এখানে কি আমরা জানি না। রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়ার কথা বলেছে, যেখানে আরাকান আর্মির অত্যাচারে এখনো সেখানকার রোহিঙ্গা রোহিঙ্গারা প্রতিনিয়ত শত শত হাজার হাজার রোহিঙ্গা তারা দল বেঁধে বাংলাদেশে প্রবেশ করছে, এবং গত এক বছরে এক লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে।
কেন তাহলে সেনা প্রধান মুখ খুলছে না? আসলে বিষয়টি কি? সেনা বাহিনী যদি এর সঙ্গে যুক্ত না হয়ে থাকে, আমি আগেই বলেছি যে এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হলে সেনাবাহিনীকে বিতর্কের মুখে ফেলা হবে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সরকার যদি এই সিদ্ধান্ত নেয় সেটির বিরুদ্ধে দাঁড়াবে এবং সেনাবাহিনীকেও প্রশ্নের মুখে ফেলবে। আমি আবারও বলি, যদি সত্যি এটি দেশের জন্য মঙ্গল হয় তাহলে সেনাবাহিনীর দায়িত্ব নেই। এই সরকারের উপরে তো নিশ্চয়ই মানুষ আস্থা রাখবে না এত বড় একটা ন্যাশনাল ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। এই সরকার তো নির্বাচিত সরকার নয়, তাদের কোনো রকমের এখতিয়ার নেই এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার। আরো মজার বিষয় হচ্ছে, মজা এবং যেটি আমাদের রহস্যজনক, রাজনৈতিক দলগুলো এখনো কেন চুপ রয়েছে? বিএনপি জামাতের পক্ষ থেকে ব্যাখ্যা দাবি করা হয়েছে, যদিও বিএনপি পক্ষ থেকে বলা হয়েছে যে এই সিদ্ধান্ত নেওয়া হলে বাংলাদেশ গাজায় রূপান্তরিত হবে। গাজা যুদ্ধ অবস্থার মধ্যে পড়ে যেভাবে তার সর্বশেষ সর্বশান্ত হয়ে গেছে, বাংলাদেশে সে অবস্থা দাঁড়াবে। তাহলে কেন শুধুমাত্র একটা ব্যাখ্যা দাবি করে একটা বক্তব্য দিয়ে বিএনপির মতো রাজনৈতিক শক্তি চুপচাপ বসে আছে?
এদিকে শেখ হাসিনাকে ওসামা বিন লাদেনের খালাতো বোন বললেন রুহুল কবির রিজভী। ভারতে পালিয়ে থাকা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আল কায়েদার প্রয়াত নেতা ওসামা বিন লাদেনের খালাতো বোন হিসেবে আখ্যা দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার দুপুরে মহান মে দিবস উপলক্ষে বরিশাল মহানগর ও জেলা শ্রমিক দলের আয়োজনে শ্রমিক সমাবেশে এই কথা বলেন রিজভী। রিজভী বলেন, শেখ হাসিনা কোথায় পালিয়ে আছে বের করতে হবে। তিনি এখন ওসামা বিন লাদেনের খালাতো বোনের মতো পালিয়ে ভিডিও বার্তা দিচ্ছেন। বিএনপির এই নেতা বলেন, যদি কোনোভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটে কেউ বাঁচতে পারবেন না। ঐক্যর মধ্য দিয়ে গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রিজভী বলেন, বর্তমান সরকারকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। রাজনৈতিক দলগুলোর কথা শুনবেন না, এটা হতে পারে না। শুধু উপদেষ্টাদের নিয়ে করিডোর দিতে চাচ্ছেন, দেশের মানুষের ভবিষ্যৎ বিপন্ন হতে পারে। সেই ধরনের পদক্ষেপ নেওয়া খুবই দুঃখজনক। তিনি আরো বলেন, শুধু শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে, এটা কোনোভাবেই চলতে পারে না। জনগণের দিকে মনোযোগ দিতে হবে, তাদের আস্থা অর্জন করতে হবে। বেকারত্ব বৃদ্ধি পেলে সেটি দেশের জন্য অমঙ্গলজনক। দেশে বারো কোটি ভোটার, তার মধ্যে শ্রমিক হচ্ছে ষাট কোটি পঁয়ত্রিশ লাখ। ভোট দিয়ে আমাদের সরকার নির্বাচিত করেন। ভোট দিয়ে সরকার গঠন করে যারা বঞ্চিত, তারা নির্যাতিত, তারা অসহায়, তাদের ন্যায় প্রতিষ্ঠা করতে হবে।